ঝগড়া ঝাঁটি হয়, এ তো আর নতুন নয়, এমন।
পৌষ মাস হোক কিংবা বসন্ত উৎসব, শীতকাল হোক কিংবা গ্রীষ্মকাল, বছরের সব সময় বোলপুর শান্তিনিকেতন ট্যুর করা যায়। শান্তিনিকেতনে গিয়ে সাইট সিন কী কী হবে জানতে এই ভিডিওটি কাজে লাগতে পারে। বেস্ট 9 প্লেসের সন্ধান দিলাম এই ভিডিওতে। তাহলে সময় না খরচা করে শুরু করলাম পরপর নম্বর দিয়ে। আমাদের প্রথম স্পট হলো কঙ্কালীতলা। শান্তিনিকেতনে বেড়াতে গেলে কঙ্কালীতলা মন্দিরে যাননি বা পূজা দেননি এমন মানুষ খুবই কম মিলবে। পর্যটকদের কাছে জনপ্রিয় তো বটেই, এই শক্তিপীঠ স্থানীয়দের কাছেও অত্যন্ত প্রসিদ্ধ। বীরভূম জেলার বোলপুর থেকে 9 কিমি দূরে কোপাই নদীর তীরে শক্তিপীঠ কঙ্কালীতলা। পীঠ নির্ণয় তন্ত্র অনুসারে এখানে সতীর অস্থি পড়েছিল, সেই কারণে এই পীঠের নাম কঙ্কালীতলা। অন্নদামঙ্গল কাব্য থেকে জানা যায় সতীর কটিদেশ বা কোমরের অংশ এখানে পড়েছিল। এই শক্তিপীঠ নিয়ে শাস্ত্র ও মানুষের মধ্যে মতানৈক্য রয়েছে। দেবীর মন্দির সংলগ্নে একটি কুণ্ড রয়েছে। কয়েকটি প্রস্তরখণ্ড তার মধ্যে রয়েছে, যেগুলি সাধকরা চিহ্নিত করেছেন দেবীর অংশ হিসাবে। প্রতি 20 বছর অন্তর দেবীর অংশ তথা ওই প্রস্তরখণ্ডগুলোকে পূজা করে আবার ওই কুণ্ডে নিক্ষেপ করা হয়।
ঝগড়া ঝাঁটি হয়, এ তো আর নতুন নয়, এমন কুচরে ভাষা শুনি নাই কোথা, কত যে কষ্ট।
আমাদের দ্বিতীয় স্পট হলো কোপাই নদী। কোপাই নদী হলো সেই নদী যে নদী নিয়ে কবিগুরুর কবিতা রয়েছে। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। কোপাই নদী হল ময়ূরাক্ষী নদীর একটি উপনদী। এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলার শান্তিনিকেতন ও বোলপুর কঙ্কালীতলা লাভপুরের পাশ দিয়ে প্রবাহিত। এটি একটি ছোট্ট নদী, তবে বর্ষাকালে কিন্তু এই নদীতে বন্যাও দেখা যায়। এই নদীকে ঘিরে ছোটোখাটো মেলাও দেখতে পাওয়া যায় সবসময়। পর্যটকরা এখানে কিন্তু খুব ভিড় জমান। আমাদের তৃতীয় স্পট হলো সোনাঝুরির হাট। আগে এই হাটটি শনিবারের হাট বলেই পরিচিত ছিল, কিন্তু ধীরে ধীরে সময়ের পরিবর্তনে এটি এখন সব দিনই বসে। আগে ছিল শনিবার পূর্ণ হাট, রবিবার ভাঙা হাট, কিন্তু চেহারা এখন একদমই বদলে গেছে। এতই ভিড় হয় এখানে যে প্রশাসনকে যানজট সামলাতে যথেষ্ট হিমশিম খেতে হয়।
সোনাঝুরির এই হাটে মেলে একতারা বাঁশি থেকে শুরু করে নানা হস্তশিল্পের সম্ভার। এই সোনাঝুরি হাটের আরেকটি আকর্ষণ হলো দু তিনটে আদিবাসী নাচের দল ধামসা মাদল নিয়ে তাদের রীতি অনুযায়ী পোশাক পরে নাচ গান করে থাকে। আমাদের চতুর্থ স্পট 34 ফুট বুদ্ধের মূর্তি। 1993 সালে বৌদ্ধ ধর্ম প্রচার করার যে সমস্ত লামা, তারা এখানে বানিয়েছিলেন এই বুদ্ধ মূর্তিটি। শান্তিনিকেতনে বৌদ্ধ ধর্ম প্রচার করাই ছিল তাদের মেন উদ্দেশ্য। এই শান্ত সৌম্য মূর্তিটি দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। আমাদের পঞ্চম স্পট হলো প্রকৃতি ভবন। এটিও সোনাঝুরি হাটের একদম পাশেই রয়েছে। প্রকৃতির সাহায্যে কিভাবে পাথর থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্র কীরকম নকশায় পরিণত হয়েছে বা মূর্তিতে পরিণত হয়েছে তাই দেখানো হয় এই প্রকৃতি ভবনের এই মিউজিয়ামে। টিকিট মূল্য পার হেড 20 টাকা করে। এইখানে কিছুক্ষণ সময় কাটিয়ে যাওয়া যেতেই পারে। এখন আমাদের গন্তব্য আমার কুটির। আমার কুটিরে যাওয়ার যে রাস্তা, লাল মাটির রাঙা রাস্তা, তা যেতে কিন্তু বেশ ভালো লাগবে। আমার কুটির বর্তমানে শিল্পকলার অগ্রগতির জন্য এক সমবায় সমিতি। এটি একদা স্বাধীনতা আন্দোলনকারীদের এলাকা ছিল। 1927 সালে রবিগুরু এই কুটিরটি প্রতিষ্ঠা করেন। বিদেশি জিনিস বর্জন, দেশি জিনিসকে আপন করে নেওয়াই ছিল আমার কুটিরের মেন উদ্দেশ্য তখনকার দিনে। এখন কেন্দ্রীয় সরকারের প্রকল্পের অধীনে 1992 সালে আমার কুটির একটি চিত্রকলা উন্নয়ন কেন্দ্র গড়ে উঠেছিল। 1993 সালে কেন্দ্রীয় সরকার আমার কুটিরে একটি হস্তশিল্পের প্রশিক্ষণ কেন্দ্র হিসাবে তৈরি করে দেন। আমাদের 7 নম্বর স্পট হলো সৃজনী শিল্পগ্রাম। সৃজনী শিল্পগ্রামে কিন্তু টিকিট লাগে পার হেড 20 টাকা করে। আর কেউ যদি ফটোগ্রাফি করতে চায় DSLR camera দিয়ে, সেক্ষেত্রে চার্জ লাগে 1000 টাকা। শিল্প সৃজনী গ্রামে এত সুন্দর শিল্পকলা এখানে নিদর্শন দেখতে পাওয়া যায়। সবথেকে পর্যটকদের বেশি সময় লাগে এই গ্রামে, মানে এই স্পটে। তাই এই স্পট দেখতে এলে হাতে কিন্তু সময় নিয়ে আসতেই হবে, কারণ এখানে দেখার মতো প্রচুর জিনিস, সারাদিনও লেগে যায় এই পুরো গ্রামটাকে ঘুরে দেখতে গেলে। এখানে শিল্পের যে নিদর্শন তা দেখলে চোখ একদমই জুড়িয়ে যাবে।
2008 সালে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে তৈরি হয়েছিল এই গ্রাম। বাংলার শিল্প শুধু নয়, দেখা মিলবে উড়িষ্যা, বিহার, সিকিম, অসম সহ 7 রাজ্যের শিল্প নিদর্শন। দেখা মিলবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জেরও শিল্প। এখানে রয়েছে প্রত্যেকটি রাজ্যের একটি করে কুটির, আর সেখানে প্রবেশ করলেই দেখা মিলবে অভূতপূর্ব সব শিল্প নিদর্শন। সৃজনী শিল্পগ্রামটি রয়েছে শান্তিনিকেতন ক্যাম্পাসের ঠিক পেছন দিকেই। চলে এলাম আমরা আমাদের অষ্টম স্থান সুরুলের রাজবাড়ি। রাজবাড়িটা এতই সুন্দর, দেখে কিন্তু মন এবং চোখ দুটোই জুড়িয়ে যাবে। মাঝখানে রয়েছে বিশাল নাট মন্দির। এই রাজবাড়িতে কিন্তু দুর্গাপূজা হয়। হীরক জয়ন্তীর প্রতিশোধ, দেবদাস, সমাপ্তি, গহনার বাক্স প্রভৃতি সিনেমার কিন্তু শুটিং হয়েছে এই রাজবাড়িতেই। বোলপুরের সাইট সিনে এই সুরুলের রাজবাড়ি কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে থাকে। চলে এলাম আমরা আমাদের নবম স্থান শান্তিনিকেতন বিশ্বভারতী ক্যাম্পাস। এই ক্যাম্পাসের মাঝখান থেকে একটি রাস্তা গেছে, এই রাস্তা দিয়ে দুদিকে ক্যাম্পাস দেখতে পাওয়া যায়। করোনার আগে ক্যাম্পাসের মধ্যে পর্যটকরা ঢুকতে পারত, করোনার পরে কিন্তু শুধুমাত্র মিউজিয়ামেই পর্যটকরা ঢুকতে পায়, বাকি জায়গাগুলি রাস্তা দিয়েই দেখতে হয়। এই ক্যাম্পাসের ভেতরে কিছু গুরুত্বপূর্ণ জায়গা যেগুলি বাইরে থেকে দেখা যায়, যেমন ছাতিমতলা, আম্রকুঞ্জ, কলা ভবন, শিল্প ভবন, সঙ্গীত ভবন, পাঠ ভবন, বিদ্যা ভবন, শিক্ষা ভবন, চীনা ভবন প্রভৃতি। এছাড়া এখানে যে মিউজিয়ামটি রয়েছে, যেখানে নোবেল পুরস্কারটি রাখা রয়েছে, যেটি চুরি হয়ে গেছে অবশ্যই, এখন ডুপ্লিকেট একটি নোবেল রাখা রয়েছে। এটি প্রতিদিন 1টা থেকে 2টো পর্যন্ত বন্ধ থাকে আর বাকি সময় খোলা থাকে। তো যারা যারা এই মিউজিয়াম দেখতে যাবে তারা অবশ্যই ওই টাইমটা অ্যাভয়েড করে যেতে পারো। জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর লাগবে, খুব মনোরম এবং শান্ত পরিবেশ। এই জায়গার পাশেই কিন্তু অনেক দইওয়ালা দেখতে পাওয়া যাবে। দইওয়ালা বলতে সেই অমল ও দইওয়ালার ব্যাপার। দই, রাবড়ি এখানে প্রচুর বিক্রি হয়। গেলেই তোমরা বুঝতে পারবে যে কী পরিমাণে দই মানুষ এখানে ভিড় করে খেতে আসে। খুব ভালো লাগবে জায়গাটা। তাই শান্তিনিকেতনে এলে শান্তিনিকেতনের বিশ্বভারতী ক্যাম্পাস কিন্তু ঘুরে যেতে ভুলো না। এক কথায় শান্তিনিকেতন হল সমগ্র ভারতবর্ষের তথা বিশ্বের সাংস্কৃতিক ও শিক্ষার পীঠস্থান। শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। পরবর্তীকালে রবীন্দ্রনাথ ঠাকুর এখানে তার ব্রহ্মচর্য বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন। এখানে দেখার মতো অনেক কিছুই রয়েছে। বন্ধুরা, শান্তিনিকেতনের সাইট সিনের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।